নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নার ভিডিও শুরু করছি। আজকে আমি শীতের সবজি বাঁধাকপি দিয়ে একদম ইউনিক একটা রেসিপি আপনাদেরকে রান্না করে দেখাবো। তো প্রথমে আমি বাঁধাকপিটা সুন্দর করে কাইটা নিব।
কপিটা তো বড় আছে।
হুম,
ও, আরো বড় ছিল, উপরের পাতাগুলি তো ফালাইছো আরো।
হ্যাঁ, আরো বড় আছে। আমি প্রথমে কিন্তু একবার ধুয়ে নিছি, কাইটাও তারপরে আবার ধুবো।
হ্যাঁ, এবার সামনে দাও, এই ব্যাস। তোমার দাটা ছোট হয়ে গেছে, দা আরো বড় লাগবে। হ্যাঁ, কি সিস্টেমে কাটবা দেখাও।
দেখাই, ছোট্ট বাঁধাকপি হইলে সুন্দর হইলো হইলো আর কি জিনিসটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই যে ঠিক এরকম করে কাটবো।
এরকম
হুম,
দেখি, এত বড়
হ্যাঁ হ্যাঁ,
পিস, বাহ, যদি কি পিঠার মতো হইতেছে। বাহ, রোহন এদিকে আসো, বাহ সুন্দর হইতেছে।
এই যে হ্যাঁ কাইটা নিলাম। সবটা বাঁধাকপি আমার লাগবে না, অর্ধেকটাই আমি নিবো। কাটার আগে একবার ধুয়ে নিছি, এখন আবার ধুয়ে নিব।
এই যে কি খেলা চলছে দেখি একটু দেখি। বাহ বাহ, ক্যারাম খেলতেছে এই যে মন।
আঙ্কেল আগে দেখি
তুমি ওখানে যাও না, তুমি ওখানে যাও।
আমি করবো।
ইয়া নইব এই যে, আহা হারছে না, ঠিক আছে, ও ছোট মানুষ, লও না রে।
তুমি তো হারছো।
রোহন দেখি, সাধু রোহন, এই যে মন, কে কে পারতেছে?
আমি বেশি পারতাছি, আমি নিজের কথা কইলাম।
আচ্ছা নিলয় পারোনি?
হ্যাঁ মোটামুটি পারে।
আর এ হামিম, তুমি খেলতে পারো? শিখো একটু একটু শিখো। হ্যাঁ, আর দীপ তুমি তো পারো কিছু, তাই না? Okay fine.
দি বাই ভালো পারে।
হ্যাঁ দীপে ভালো, সবাই দুষ্টুমি ছাড়া খেলবে। এই যে দেখেন সব এখন স্কুল বন্ধ, পরীক্ষা শেষ সবার। এই যে হ্যাঁ সবাই এই যে ক্যারাম নিয়ে বসছে, সময় কাটাচ্ছে।
আমার পরীক্ষা কালকে শেষ।
আজকে একটু আকাশটা মেঘলা মেঘলা, ব্যাস এবার যাই রান্নায় দেখি।
কতটুক
না, এই যে বাঁধাকপিটা ধোয়ার আগে একটু সুতা দিয়ে,
আবার কি সুতা টুতা দেখা যাইতেছে কি বানবা নাকি কাউরে কি?
হ্যাঁ সুতা দিয়ে এটা একটু বান্ধা নিবো বাঁধাকপিটা, যাতে না খুলে। সুতাতে না বাঁধলে বাঁধাকপিটা তো খুলে যাবে সিদ্ধ করার সময়।
ও এই সিস্টেমের রান্না আজকে। আচ্ছা দেখি, ও দেখতে সুন্দর হতেছে, কেমন ভিতরে যেমন ডিমের কুসুম।
এই যে ঠিকইভাবে প্রত্যেকটা আমি বাইন্ধা নিব।
আচ্ছা বন্ধুরা দেখাই, ওই যে ওই দিন না লাগাইছিলাম, এই যে দেখেন গোলাপটা মোটামুটি দারুণ।
সুতাটা বাইন্ধা বাঁধাকপি খাওয়াবো,
আজকের রেসিপি হলো বান্দা বান্দির রেসিপি। এই যে সুতা দিয়ে বানতেছে দেখেন সুন্দর করে। খাওয়ার সময় কি বান্দা খুলতে হইব নাকি বান্দা সহ খাইতে হইব?
খাই লাগবো বান্ধা চলতে হবে। এই যে আমি সুতাটা সুন্দর করে বাঁধাকপি বাইন্ধা নিছি যাতে না খুলে, সিদ্ধ করার সময় একটু নাড়াচাড়া লাগলে খুলে যেতে পারে।
দেখি সুতাটা দেখাও, ভালো করে দেখাও এবার।
এই যে এই যে এটি ধুয়ে নিব ভালো করে। প্রথমে আমি কাটাটাকেও কিন্তু ভালো করে ধুয়ে নিছি, তারপরও হালকা একটু ধুয়ে নিতেছি।
হুম,
এখন আমি জাল ধরাইয়া বাঁধাকপিটা হালকা ভাপাইয়া নেব।
কি করছে বলো? কেটা সিমটি দে ইয়ে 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 প্রহনে, এই যে প্রহন তো অভিনয় পারে না, অভিনয় এই যে দেখো প্রহনে প্রহনে সাধু প্রহন ঘুমাই যাইতেছে গাদি।
হ্যাঁ, আরে সেরকম হবে পারে।
আরে বাবা, হ্যাঁ এ কি যেন হামিম, তুমি কোন স্কুলে পড়ো?
কোনো দেবারে না, প্রাইভেট পড়ে।
প্রাইভেট। কোথায় পড়ো প্রাইভেট?
প্রাইভেট
প্রাইভেট কার কাছে পড়ো?
ম্যাডামের কাছে।
ম্যাডামের নাম কি?
ম্যাডামের নাম কলিমা।
কলির মা। এ বন্ধুরা, মানে মানে যে ম্যাডাম, এক আমি বলি শোনো, যে ম্যাডামের কাছে আমি এক একটু শোনো, যে ম্যাডামের কাছে আমি মেয়ে প্রাইভেট পড়ে, ম্যাডাম কলি হয়েছে, ম্যাডামের মেয়ের নাম কলি, আর অনেক আমি মেয়ে বলতেছে ম্যাডামের নাম কলির মা। হ্যাঁ যাই হোক, এই ম্যাডামের নাম হয়েছে কি চন্দন, চন্দনা ঘোষ। চন্দনা না?
বন্ধ না, বন্ধ না,
হ্যাঁ এটা কি কয় চন্দনা?
বন্ধ না, আমার মা।
হ্যাঁ
ও তোমার নাম বন্ধ না?
বন্দনা কার মার নাম?
আমার
আরে খাইছে রে, আমার বোনের নাম মন।
আ বন্ধ না, আরে আমার বাবার বোনের নাম বন্ধ।
হ্যাঁ আমার বোনের নাম হচ্ছে বন্দনা।
লেটে দিছে বন্ধ না।
আচ্ছা এইবার হ্যাঁ উপরে যেহেতু পাখি আছে, হ্যাঁ উপর থেকে তো ছাড়বই।
ও মাই গড, তুমি মানে
উপর থেকে তো লেদা ছাড়বেই, তাই না?
কড়াই এখন দিয়া দিমু জল, জলে দিয়া দিমু লবণ, অল্প হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিমু ধোয়া বাঁধাকপিগুলো।
হলুদের জলের মধ্যে বাঁধাকপি, তো এটা দেওয়ার কারণ কি হলুদরা?
হুম, হলুদের লবণটা ভালোভাবে বাঁধাকপির ভিতরে ঢুকবো।
গোবিন্দ ওই দিক দিয়ে আসো।
এখন ঢাইকা দিমু বাঁধাকপিটা ভাপানোর লেগে। আর আমি ভাপটা হইতে হইতে ওইদিকে জিরা, আদা, কাঁচামরিচ একসাথে বাইটা নিব।
আচ্ছা তন্দ্রা, এই যে এদিক এখন রেসিপি হচ্ছে, টুনি রান্নাঘরে রান্না চলছে, তো ওনারা এসে দেখতে। আচ্ছা শুনেন, এই তোমরা কি এখন খেলার ফাঁকে রান্না দেখতে আসছো, তাই না?
জি
রান্না তোমরা যে দেখো কেমন লাগে তোমাদের কাছে?
ভালো।
আচ্ছা ঠিক।
জিরা, আদা, এই যে কাঁচামরিচ একসাথে বাইটা নেব। খুব অল্প মশলা দিয়েই আমি আজকে বাঁধাকপির একটা রান্না আপনাদের সাথে শেয়ার করবো, খুব অল্প মশলায়। আর যে কোনো রান্নাতে যদি একটু বাটা মশলা দেওয়া যায় ওই রান্নার স্বাদটাই কিন্তু আলাদা হয়।
মন মন ক্যারামের গুটিগুলি ইয়ে করো, যদি না খেলো।
আদা আমার সবটা লাগতো না, তাই অল্প একটু আবার রাইখা দিলাম।
ভাই সবাই গোবিন্দ
মন এমন এখন এখন ক্যারাম খেলো, আর নাইলে বন্ধ করো, যাও তো যাও। কি আনছো ডি, কি আনছো তোমরা? কি আনছো, কি আনছো কি ডি?
টুনি টুনি
ওই যাও না, ওইখানে যাও না, দাঁড়াও না।
টুনি চানাচুর, টুনি চানাচুর।
আচ্ছা হ্যাঁ, টুনি চানাচুর। আরে এই যে বন্ধুরা দেখেন, টুনি রান্না করে টুনি চানাচুর আনছে কি, আমি একটু দেখাই কাছ থেকে। এই যে আসলে বন্ধুরা টুনি, এই যে দেখেন টুনি চানাচুর। ও দাঁড়াও বাবা, রাখো একটু রাখো। টুনি সবজি টুনি, এই যে এই যে আমার কোম্পানির চানাচুর।
একটু জল খাও মন দাদা। আচ্ছা আচ্ছা, আমি একটু জল খাও।
এই যে টুনির একটু দেখাই, এই যে টুনি, এই যে টুনির চানাচুর, টুনি রান্না করে টুনি চানাচুর, দেখছো টুনি?
হ্যাঁ
যারা খা স্বাদ নেই।
কেমন দীপ খাইতে?
অনেক স্বাদ।
আরে একটা সিরা দেখা গেছে, খামো দেখমো। মন আইসা খেলো, যাও বো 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 বয়ে খেলো। আমি যাও, বসো বসো বসো।
জিরা, আদা, কাঁচামরিচ একসাথে বাইটা নিছি, তুলে নিম।
আরে তোর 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 মাসি নাম টুনি না, তোর টুনটুনি না না তোর মাসি না টুনটুনি মানে খেয়াল আছে আমি না
কত কষ্ট করে দিছেন।
তোর মাসি তোর মাসি
এই যে টুনির চানাচুর টানছো এখন কি? এই আর একটা দিক কাকর সহ খাই লইতেছে, এটা ফেলাও তখন দুষ্টুমি না। চানাচুর শেষ।
কিতা খাচ্ছে না খাচ্ছে।
আচ্ছা টুনির চানাচুর তোমরা আবার দেবো, চলো যাই দোকানে যাই, আয়ো যাও চলো। এ যাই তারপরে লয়ে যাই।
যাও
রোদ উঠেছে, রোদ উঠেছে, রোদ উঠেছে, কি মজা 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 হে,
এই যে যা টুনির চানাচুর,
ও মজা।
এই যে সব টুনির চানাচুর খাইব সব আসবো। এই যে লো লো মন যাও লো। হ্যাঁ দশটা দেনছে দিদি।
আমরা তো দেবো এমন দাদা
এই যে একদম বাড়ির পাশেই টং, টঙের থেকে হ্যাঁ দশটা।
খাবো না।
যাও দেখে নিয়ে যাও, যাও নিয়ে যাও নিয়ে যাও।
সবাই দুইটা দুইটা করে দিব।
কি চানা চানাচুর কিনে আনছে সেনাবাহিনী। দেখি দেখি, হ্যাঁ দেখি দেখি চানাচুর দেখাও।
টনি ছানাচুর।
এখানে ধরো, এটাও ধরো দেখি, এটা ধরতে হবে এইভাবে কোনায়। দেখি চানাচুরটা দেখ খেলো আমি দেখি। আরে রৌদ্র উঠছে রে মন রে, দাঁড়া লড়াইলে হইব কেমনে দেখি না। টুনি চানাচুরই নি রাখো, লড়াই ওনারে বাবা।
কয়টা দেখো তো,
কি এটা কি লেখা ছিল? কার সাহেবের?
টুনি চানাচুর দশটা।
ও খান সাহেবের টুনির চানাচুর। যাও যাও এবার আনো, এনে বন্ধ করে দাও।
দুইটা দুইটা করে সবাই রে।
এই যে টুনি চানাচুর, আমাদের কোম্পানির চানাচুর দেখাও দেখি।
সুজিত দেখো একটা টুনি চানাচুর।
এই যে মন্টিও খাইতে এসে টুনি চানাচুর, দাও সবারে দাও।
না, আগে সবাই দিয়ে তারপরে তুমি নিবা।
আচ্ছা
এদিকে হয়ে গেছে বাঁধাকপি। ও আস্তে আস্তে আস্তে,
এটা তো এটা তো আগের না, এটা তো আগের না,
হুম কালারটা সুন্দর হয়েছে।
বলো দুটা না
আমার কাছে তো এমনিতে।
কিতা একটা না করতে
ও বাপ উঠতেছে
অন খাইব।
আজকে, আমার ক্যামেরা ঘুরতেছে বেশি।
হ্যাঁ, আমার আমার ছোট বোন, আমার ছোট বোন খালি একদিন আমার মামা ভাই ছোট বোন খাটে মধ্যে
জনগণ
তেল গরম হয়ে গেছে, এখন ভাপানো বাঁধাকপি দিয়া দিব ভাজার জন্য।
না কিতা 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 কিতা।
ভাজা শেষ, এখানে নামাই ফেলছো। এই যে সব ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, বাঁধাকপির টুকরাগুলো আমি সবগুলো ভাজা নিচ্ছি। এখন আর একটু তেল দিয়ে নিব কড়াইয়ে ফোড়নের জন্য।
তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিতেছি তেজপাতা, এলাচ দারচিনি, লবঙ্গ, এই হচ্ছে মোটা জিরা। মশলাটা হালকা ভাইজা নিচ্ছি। এখন দিয়া দিব যে মশলাটা আমি বাইটা রাখছিলাম, জিরা, আদা, কাঁচামরিচ
একবার
দিয়ে দিব একটু মশলা ধোয়া জল। এরকম সাইজের একটা টমেটো নিচ্ছি, এটা এখন কাইটা নেবো দিয়ে। মশলাটা আমি হালকা কষায় নিচ্ছি, আদা আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দিব এই যে টমেটো কুচি, কুচি যে একদম কুচি করি নাই, একটু হালকা মোটা মোটা রাখছি। দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প পরিমাণে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এটা রং হওয়ার লেগে দিতেছি, এমনিতে তো কাঁচা মরিচ বাটা দিছি। দিয়ে দিব অল্প পরিমাণে চিনি।
আমাকে দেবা দই, এই যে টক দই একদম।
হুম, ঘরে ছিল না, বাজার থেকে আনাইছি। অল্প পরিমাণেই দিব টক দই। টক দইটা আমি ভালোভাবে ফাটাইয়া দিব। মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। যে দেখেন মশলার গায়ে থেকে তেলটাও ছাইরা দিছে, টমেটোটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব ফেটানো টক দই। দই দেওয়ার পর মশলাটা আমি ভালোভাবে কষাই নিছি। এখন জল দিয়ে দিব।
এখন কি
এই তো এলাচ দারচিনিটা বাবু, ঝোলটা ফুটুক। এলাচ দারচিনিটা বাইটটা নেই, এলাচ দারচিনি বাটা হয়ে গেছে, তুলে নিম। ঝোলটা প্রায় ফুটে উঠতেছে, এখন এলাচ দারচিনি বাটাটা দিয়ে দিম। ঝোলটা ভালোভাবে ফুটে উঠছে, এখন ভাজা রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিম। এই যে বাঁধাকপির টুকরাগুলা দিয়ে দিতেছি ঝোলে। বাঁধাকপি দিয়ে একটু অন্যরকম চেষ্টা করলাম আর কি রান্না করার।
মানে ডিমের তরকারি আছে না, ডিমটা অমলেট কইরা যে একটা তরকারি হয়, এরকম কালারটাও ডিমের মতোই লাগতেছে আমার কাছে, সুন্দর হয়েছে। ধনিয়া পাতা ধোয়া হইতেছে, ভালো করে দাও।
আইনা রাখছে কোন সময় হয়ে গেছে।
এবার কি
তো একটু ঘি দিয়ে নিমু। বাঁধাকপির তরকারিটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে গা, এখন একটু ঘি দিয়ে নিমু নামানোর আগে। এই যে অল্প একটু ঘি দিয়ে নিলাম, আর একদম অল্প ধনে পাতা কুচি। দেখেন কালারটা কি সুন্দর আসছে তরকারির কালারটা। এখন নামাই নিমু বাঁধাকপির তরকারি।
হুম নামাও তরকারি। ও কালার, ও ডিমের তরকারির মতো লাগতেছে আমার কাছে।
এই যে বাঁধাকপি তরকারি হয়ে গেলে এখন আপনার দাদারে দিয়ে দিব খাইতে, খায়া বলবো যে কিরকম হয়েছে বাঁধাকপির তরকারিটা।
গ্রাম বাড়িতেছে।
হুম বাড়িছে
হুম, সত্যি।
এই যে
না,
মাছ।
হ্যাঁ এই আমি আলগে দিয়া দেখি লেগ পিস, এই যে লেগ পিস।
হুম,
ও এবার
এই যে সুতাটা এমনি হালকা করে টান দিলেই খুলে আইব।
এই যে সুতাটা আস্তে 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 আস্তে, এই যে দেখেন যে সুতাটা দিয়ে বাঁধানো ছিল, হ্যাঁ আস্তে করে নিচে ফেলো, হ্যাঁ
এই সুতা।
হুম, ফেলে দাও। এই তো, মানে আছে না যে সুতাটা খুলতে দুই হাতের কাজ লাগবে তাও না, সুতাটা হালকা করে টান দিলেই খুলে আসে পড়বো।
এবার হুম এবার লেবুর রস, হ্যাঁ ঘি দিয়ে অনেক কিছু দিয়ে,
হুম, খাইয়া দেখো কিরকম হয়েছে। মানে আমরা যারা মনে করেন একটু পেঁয়াজ রসুন খাইয়া পছন্দ করেন, এটাতে পেঁয়াজ রসুন যদি দেন তাহলে এটাও ভালো লাগবো। আর এমনিতে যারা নিরামিষ খান তারা লেগে কিন্তু দারুণ লাগবো। সিদ্ধ হয়েছে না ভালো মতো?
হুম
হ্যাঁ,
নরম হয়ে গেছে,
সুন্দর সিদ্ধ হয়েছে বাঁধাকপিটা। তারপরে এখন তারপরে
মনের খুব পছন্দ হয়েছে কইতাছে,
অনেক অনেক অনেক।
হুম মনের যেটা স্বাদ হবে, যেটা খায়া হুম শীতের খাবার, সবজিটাও শীতের, তো এইভাবে একদম নরম, দেখেন নরম হয়ে গেছে। এই যে হুম নিরামিষ ভালো হয়েছে। এবার তুমি খাও।
পারো না দেখা তো আজকে নিরামিষ এই সবজিটা রান্না করলাম। তো বন্ধুরা, মানে শীতের সবজি বাঁধাকপি দিয়ে যে একটা নতুন মানে নতুন তো একটা রান্না করলাম, তো আপনাদের কাছে কিরকম লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন।
হুম।
তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা।